এগুলো প্রাইসটা কেমন হয়?
এটা হচ্ছে তিন টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট।
চার হাত।
হ্যাঁ, চার হাত ছয় ফিট বহর।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন কিন্তু স্টক করা আছে।
এটা হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকা।
এটা কত জিএসএম?
এটা চারশো পঞ্চাশ জিএসএম।
এটা হচ্ছে ছয় টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, নয় ফিট বহর।
এটা হচ্ছে নয় ফুট এরকম লম্বাই হবে।
হ্যাঁ, নয় ফুট লম্বাই হবে।
আর এটা আপনার কত জিএসএম? পরিবহনের ক্ষেত্রে অথবা যে জাহাজে, লাইটার জাহাজ, কার্গো জাহাজে যারা ত্রিপল ব্যবহার করে, কত ফুট?
বায়োফ্লক, বায়োফ্লক এটা সাড়ে সাত ফুট।
ফুটটা বলে দিবেন। সাড়ে সাত ফুট হবে লম্বা আর কি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ত্রিপলের কালেকশন দেখাবো। এখান থেকে আপনারা ত্রিপলগুলো পাইকারি দামে নিতে পারবেন, আবার যারা ব্যবহারের জন্য নিতে চান তারাও নিতে পারবেন। আর আমাদের সাথে আছে রূপন ভাই। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো, ভাই ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদেরটা হচ্ছে মিটফোর্ড রোড, ইমামগঞ্জ, ঢাকা।
আচ্ছা, এটা হচ্ছে মিটফোর্ড রোড, চকবাজার আর কি।
হ্যাঁ,
তো দর্শক আপনারা বাবুবাজার দিয়ে খুব সহজে আসতে পারবেন, আর তারপর না চিনতে পারলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো ভাই শুরু করবেন কোনটা দিয়ে?
যেটা আছে আমাদের
হ্যাঁ আচ্ছা, মানে সর্বনিম্ন যেটা এটা দিয়ে শুরু করি।
সুপারস্টার দুইশো জিএসএম। হ্যাঁ
এটা হচ্ছে দুইশো জিএসএম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এগুলো প্রাইসটা কেমন হয়?
এটা হচ্ছে তিন টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা হচ্ছে কত স্কোয়ার ফিট?
তিন টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ, দুইশো জিএসএম।
দুইশো জিএসএম। আচ্ছা, এরপরে কোনটা আছে?
তারপরে আরেকটা আছে দুইশো বিশ জিএসএম।
আচ্ছা, একটু দেখাবেন, খুলে দেখাবেন দর্শকদের। দর্শক দেখুন, এগুলা কি আপনার রিং পরানো থাকবে?
হ্যাঁ হ্যাঁ, রিং পরানো থাকে।
হ্যাঁ,
এটা হচ্ছে সুপারস্টার আরইপি বেডিট কোরিয়া।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সুপার স্টার আর কি।
হ্যাঁ, এটা প্রাইস চার টাকা।
এগুলা কেমন প্রাইস কেমন? চার টাকা পার Square foot.
হ্যাঁ, স্কোয়ার ফিট। হ্যাঁ,
আচ্ছা, এরপরে দর্শক আরো কালেকশন আছে, এক এক করে আমরা দেখাবো।
তারপরে এটা আছে টিয়া কালার,
হ্যাঁ আচ্ছা, এটা কত জিএসএম?
এটাও দুইশো বিশই, এটাও চার টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে দুইশো বিশ।
হ্যাঁ, চার টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা হচ্ছে চার টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি আছে দেখান তো, এক এক করে দেখিয়ে যান দর্শক।
তারপর তিনশো আছে, তিনশো জিএসএম, এটা পড়বে আপনার ছয় টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছয় টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা হচ্ছে তিনশো।
এটা কত জিএসএম? তিনশো জিএসএম।
হ্যাঁ,
আর আচ্ছা, আরো প্রচুর কালেকশন আছে দর্শক, এক এক করে আমরা আপনাদেরকে দেখাবো। এরপরে কোনটা আছে?
এটা হচ্ছে তিনশো বিশ জিএসএম।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো বিশ।
হ্যাঁ,
এটা কালারটা কি কালার হবে?
গ্রিন, দুটো সাইডে গ্রিন।
আচ্ছা, দুই সাইডেই সবুজ আর কি এক কথায়।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখান তো আরো কিছু কালেকশন দেখান। হ্যাঁ দর্শক আমাদের সাথেই থাকবেন, আমরা রোলও দেখাবো আপনাদের।
তারপরে এটা আছে তিনশো পঞ্চাশ জিএসএম।
হ্যাঁ, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ জিএসএম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এরপরে ষাট টাকা পঁচিশ পয়সা।
এটা প্রায় ষাট ষাট টাকা পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তারপর এটা আছে একটা তিনশো পঞ্চাশ জিএসএম, এটা ষাট টাকা পঞ্চাশ পয়সা।
হুম, এটা কি কালার? এটা
এটা এক সাইডে কমলা, এক সাইডে ইয়েলো।
হলুদ আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক এক এক করে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে আপনার রেডি করা আর কি। হ্যাঁ, এটা এটা হচ্ছে চারশো জিএসএম।
এটা হচ্ছে চারশো জিএসএম। হ্যাঁ, এটা রেট পড়বে আট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ঠিক, আট টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, সব ধরনের জিএসএম কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন।
তারপর এটা এটা চারশো জিএসএম।
হ্যাঁ, এটাও চারশো।
হ্যাঁ
তো রূপন ভাই, আপনারা তো কুরিয়ার করে থাকেন, কন্ডিশনে কি মাল দিয়ে থাকেন?
হ্যাঁ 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 দিই, যে কোনো জায়গায় দেওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো স্থানে কন্ডিশনে মাল দিয়ে থাকেন। তো দর্শক আপনারা এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। আচ্ছা, এরপরে কি আছে?
এটা আট এটা আট টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে যেটা আপনার টিয়া কালার আর কি।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে এক সাইডে আর্মি, এক সাইডে ব্লু, আর্মি ব্লু।
হ্যাঁ, এটা কি ব্ল্যাকের মধ্যে নাকি? ও এটা কি? ও আর্মি ব্লু।
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ জিএসএম,
এটা কত জিএসএম? চারশো পঞ্চাশ জিএসএম।
এটা দশ টাকা স্কোয়ার ফিট।
ও এটা হচ্ছে দশ টাকা। আচ্ছা, এরপরে কোনটা আছে দেখান তো।
এরপর আছে পাঁচশো জিএসএম আছে।
আচ্ছা, পাঁচশো জিএসএম।
হ্যাঁ,
তো দর্শক দেখুন, এটা হচ্ছে পাঁচশো জিএসএম। তো আমরা কিন্তু প্রায় মোটামুটি অনেক কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আচ্ছা, এগুলো তো সবই সাইজ করা স্যাম্পল আর কি।
এটা হচ্ছে এগারো টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ,
তো এগুলো দেখে কিন্তু আপনারা নিতে পারবেন, যে কোনো পরিমাণ নিতে পারবেন। তো ভাই, এই যে এখানে তো সাইজ করা আছে, এখানে কত কত সাইজ আছে একটু দেখান তো।
এই যে যেমন এটা আছে তিরিশ চল্লিশ, তিরিশ চল্লিশ, ইয়া ষাট ফিট বাই ছত্রিশ ফিট, মানে
আচ্ছা, এরপর আচ্ছা, এগুলো সাইজ করা রেডি করা। আর এই যে এখানে কিন্তু প্রচুর সাইজ করা আছে। তো রূপন ভাই, ভিতরে তো রোল দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দেবেন দর্শকদের।
হ্যাঁ,
আচ্ছা, একটু বলেন তো কিরকম দাম পড়বে এগুলা?
এটা হচ্ছে চার হাত বহর, ছয় ফিট।
চার হাত বহর, মানে লম্বা হবে চার হাত।
হ্যাঁ, ছয় ফিট। হ্যাঁ, চার হাত, ছয় ফিট বহর।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকা রোল।
চার হাজার দুইশো টাকা। এগুলা কত ফিট থাকবে?
এটাতে থাকবে আপনার দুইশো চুরানব্বই ফিট, এটা দুইশো জিএসএম।
কত জিএসএম এটা? দুইশো জিএসএম।
হ্যাঁ,
দর্শক আমরা কিছু ধারণা দিয়ে দিচ্ছি, আরো বিস্তারিত জানতে আপনারা এই হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু জানতে পারবেন। আহ দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে। তো রূপন ভাই, এরপর কোনটা দেখাতে চাচ্ছেন?
তারপরে এটা আছে ওইটার নব্বই ইঞ্চি পাঁচ হাত,
ও এটা হচ্ছে কত ফুট? ফুটটা বলে দিবেন।
এটা সাড়ে সাত ফুট।
সাড়ে সাত ফুট হবে লম্বা আর কি।
হ্যাঁ, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে? পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে সুপারস্টার আরইপি মেড ইন কোরিয়া।
ও আচ্ছা, হ্যাঁ
আর আরেকটা আছে শুধু মেড ইন কোরিয়া, ওইটার দাম পড়বে চার হাজার সাতশো টাকা।
আচ্ছা, মানে বিভিন্ন কোয়ালিটি আছে আর কি।
কোয়ালিটি আছে।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
তারপরে যে এটা আছে, এটা শুধু মেড ইন কোরিয়া, এটা হচ্ছে আপনার তিন হাজার চারশো টাকা, চারশো টাকা, চার হাত বহর, ছয় ফিট।
হ্যাঁ, তিন হাজার চারশো টাকা। আচ্ছা, তো এরপরে কিন্তু আরো কালেকশন আছে দর্শক, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। আর এগুলা কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে আরো ভালোভাবে দেখতে পারবেন অথবা হ্যাঁ, এটা হচ্ছে তিনশো জিএসএম,
তারপরে এই একটা আছে, এটা হচ্ছে তিনশো জিএসএম। হ্যাঁ, এটা হচ্ছে সাত হাজার আটশো টাকা, আটশো টাকা, ছয় ফুট বহর।
সাত হাজার। এটা কত ফুট এটা? ও এটা হচ্ছে ছয় ফুট।
হ্যাঁ,
এই পাশ থেকে আমরা কিছু দেখাবো। এই যে এখানে কিন্তু অনেক রোল আপনার দাঁড়ানো আছে, হ্যাঁ দাঁড় করিয়ে রাখা হয়েছে আর কি, বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন, বিভিন্ন মাপের। আর এই পাশে মেবি এক সাইজের সব রোলগুলো রাখা আছে। তো রূপন ভাই, এগুলা কত জিএসএম?
যেমন এ একটা আছে, এটা তিনশো বিশ জিএসএম।
আচ্ছা, তিনশো বিশ,
হ্যাঁ, এটা হচ্ছে আট হাজার আটশো টাকা, আটশো টাকা।
আট হাজার আটশো। এগুলা আপনার লম্বাটা কিরকম হয়?
এটা ইয়া ছয় ফিট, ছয় ফিট লম্বা।
ছয় ফিট লম্বা। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপর আপনার এটা আছে, এটা হচ্ছে দুনো সাইডে সবুজ, তিনশো পঞ্চাশ জিএসএম, এটা ছয় ফিট বহরি।
হুম হুম। আচ্ছা, এটা কত ফুট এটা? আচ্ছা, এটাও ছয় ফিট।
হ্যাঁ, এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, প্রতি রোল এগারো হাজার পাঁচশো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে প্রচুর কালেকশন কিন্তু স্টক করা আছে, দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হলুদের মধ্যে।
তারপর এটা একটা আছে তিনশো বিশ জিএসএম, হ্যাঁ হলুদ, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে কোনটা আছে?
তারপরে একটা আছে, এটাও তিনশো বিশ জিএসএম, হ্যাঁ এটা নয় হাজার তিনশো টাকা, তিনশো ছয় ইয়ে পার রোলে তিনশো চব্বিশ ফুট।
হ্যাঁ, তিনশো বিশ। আচ্ছা, নয় হাজার তিনশো টাকা। আর এগুলা কত ফুট থাকবে পার রোলে? এগুলো কি প্রত্যেকটা কি একই থাকে না কম বেশি থাকে?
হ্যাঁ একই থাকবে, না একই থাকবে, চব্বিশ ফুট।
পার রোলে তিনশো চব্বিশ ফুট, আর লম্বাটা কম বেশি হয় আর কি।
আর ওই লম্বাটা
আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এই পাশে কিন্তু আরো রোল রাখা আছে, এই যে দেখুন। হ্যাঁ, এগুলা কত ফুট?
যেখানে এখানে একশো আট ইঞ্চি আছে, একশো ইয়ে এটা নয় ফুট, নয় ফুট বড়, হ্যাঁ নয় ফুট লম্বাই হবে।
এটা হচ্ছে নয় ফুট এরকম লম্বাই হবে। আর এটা আপনার কত জিএসএম?
এটার মধ্যে একশো আট ইঞ্চি আছে, একশো বিশ ইঞ্চি আছে, একশো ইঞ্চি আছে, তারপর একশো চৌচল্লিশ ইঞ্চি আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মোট কথা হচ্ছে আপনার সাত ফুট নয় ফুটের রোল অ্যাভেলেবেল।
হ্যাঁ বা দশ ফুট বারো ফুট এগুলা রোল অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এখন কিছু জাহাজের তেরপাল দেখাবো আপনাদের। পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট জাহাজে ব্যবহার করে, এটা পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট।
এটা হচ্ছে জাহাজে ব্যবহার করে এগুলা। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। আর কি কি আছে একটু দেখান তো।
আরেকটা আছে চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট, তারপর আছে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, এরপর এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
Square feet.
দর্শক আমি একটু ধরে দেখাই, ওরে ভাই এগুলো তো অনেক শক্ত আবার অনেক সফট। আচ্ছা, এরপর এটা হচ্ছে আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
তারপর আছে আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, আর এটা আছে তিরিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই ত্রিশ টাকা স্কোয়ার ফিট। তো দর্শক দেখা যাচ্ছে পরিবহনের ক্ষেত্রে অথবা যে জাহাজে, লাইটার জাহাজ, কার্গো জাহাজে যারা ত্রিপল ব্যবহার করে বায়োফ্লকের কাজে, এগুলো কিন্তু নিতে পারেন।
বায়োফ্লক, বায়োফ্লক,
এগুলো মেবি বছর পর বছর টিকে থাকবে আর কি, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো তো আপনারা সব সাইজ দিতে পারবেন।
সব সাইজ, যে কোনো সাইজ হবে,
আর দেখা যাচ্ছে কেউ যদি পাঁচশো ফুট বাই পাঁচশো ফুট চায়, এগুলো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
তো দর্শক আমরা কিন্তু সব ধরনের ত্রিপলের কালেকশন দেখিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানতে পারবেন, অথবা চলে আসতে পারেন সরাসরি তাদের প্রতিষ্ঠানে। তো রূপন ভাই, ভিডিও ভিডিওটা শেষ করে দিব, আর ঠিকানাটা আবার বলে দিবেন।
ঢাকা চকবাজার ইমামগঞ্জ মোড়, সোনালী ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, মিটফোর্ড রোড,
আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা বলে দিবেন।
মেসার্স রাজীব এন্টারপ্রাইজ.
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।